নতুন জামাই একই অবস্থা।
No, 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 no. No, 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 no.
Hello বন্ধুরা, অস্থির বাঙালি সিরিজ আরেকটি মজার পর্বে আপনাকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই আপুটার টাচ মোবাইল নাই, কিন্তু ট্রেনের টিকিট কিভাবে কিনবে?
টাচ মোবাইল নাই, এখন আমার বলে মোবাইলেই নাই, এখন আমি কোথায় থেকে টিকিট পাবো আমাকে বলো।
না না না, আমার কথা ওইটা না
ভাই, আমার কাছে টিকিট আছে। আমার যদি সমস্যা হইতো, আমার যদি ভিতরে ঢুকতে দিত না, তাহলে তো আমার পেছনে আটকে রাখতো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
উনি আমার হাজবেন্ড চলে গেছে আমার বাচ্চার সাথে, ওনার সাথে ব্যাগ দুইটা, উনি তার জানে না যে ওই জায়গায়ও দেখানো লাগবে। তো উনি বলতো আপনি আপনি আপনার কাছে কি টিকিট আছে?
ও ভাই মারো মুঝে মারো।
কেন আমি খারাপ কাজ আমি কি কি করলাম?
এই দুইটা আপনার কোন বান্ধবী হতে পারে? সিগারেট না খেয়েও বলে দিতে পারে সিগারেট টানলে ছোট হয়ে যায়।
ওকে, প্রশ্ন করি। ওকে, কোন জিনিস টানলে ছোট হয়? আপনি কেমনে জানলেন? আচ্ছা ঠিক আছে, আর একটা প্রশ্ন করি, কোন জিনিস আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না?
খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না। বাদাম, খোসা। বাদাম
মানে বাদামটা তো খাই,
খোসাটা তো আর খাওয়া হয় না।
মানে এটা কোনো কথা?
আরেকটা প্রশ্ন, ডিমটির কুসুম সাদা, এখানে কয়টা ডিমের কথা বলা হয়েছে?
ডিমের কুসুম তো সাদা হয় না, হলুদ।
ভাই মেয়েগুলো সব talent. Thank you so much.
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
इतनी खुशी मुझे आज तक, इतनी खुशी आज तक नहीं हुई।
ভাই রে ভাই, এটা আপনার কোন বান্ধবী হতে পারে ছেলেদের কোলে উঠে এভাবে বসে থাকে?
আপনার বুদ্ধি ভালো।
হ্যাঁ কি করছো?
ও ভাই মারো মুঝে মারো।
ওই তো আজকে আমার জন্মদিন।
বাইরে ভাই ট্যালেন্ট কার কর, ডিজিটাল ভাবে দেয়াল আস্তর করে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
No God please no no. এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।